Doctor Reshmi আজকে আপনাদের সাথে একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আলোচনা করব। সেটা হলো আমাদের মানসিক সুস্থতা নিয়ে। আমরা অনেক কিছু চিন্তা করি যে আমরা আমাদের শরীর নিয়ে প্রায়ই আমরা চিন্তা করি কি খাবো ভালো, কি ব্যায়াম করলে শরীর ভালো থাকবে, কি মাখলে আমাদের সুন্দর দেখতে লাগবে। কিন্তু মন, আমাদের মনের যত্ন নেওয়া ঠিক ততটাই জরুরি, কিন্তু আমরা ভুলে যাই। মানসিক সুস্থতা বলতে আমরা কি বুঝি? এটি একটি অবস্থা যেখানে একজন ব্যক্তি তার নিজের ক্ষমতা সম্পর্কে সচেতন থাকেন এবং জীবনে স্বাভাবিক চাপ মোকাবিলা করতে পারেন, সমাজের প্রতি তার অবদান রাখতে সক্ষম হন। সহজ কথায় যেটা আমরা বলে থাকি, মানসিক দিক থেকে ভালো অনুভব করা, তখনই আমাদের জীবনে আনন্দময় হয়ে ওঠে। কেন মানসিক চাপে পড়ি আমরা, সেটা খুবই দরকার জানা। কেন এত মানসিক চাপ হয়? আজকে দ্রুত পরিবর্তনশীল বিশ্বে মানসিক চাপ একটা সাধারণ সমস্যা এবং কিছু প্রধান কারণ হলো পড়াশোনা বা কাজের চাপ, অতিরিক্ত প্রত্যাশা ও ডেডলাইন পূরণ করা কোনো কাজে, সম্পর্কের মধ্যে জটিলতা, পরিবারে বা বন্ধুদের সাথে ভুল বোঝাবুঝি, অর্থনৈতিক অবস্থা, জীবিকা নির্বাহের উদ্বেগ। বিশাল ব্যাপার হলো আমরা দেখি সোশ্যাল মিডিয়ার প্রভাব। সোশ্যাল মিডিয়া একটা আজকালকার দিনে সবাই আমরা ইনভলভ, সোশ্যাল মিডিয়াতে কী হচ্ছে, কি দেখছি, তো অন্যদের সাথে আমরা সবসময় নিজেদের কম্পেয়ার করতে থাকি। হ্যাঁ, ওর ভালো, আমার কেন এরম নয়, হ্যাঁ ও দেখতে সুন্দর, আমি কেন নয়। তো ওইটা একটা কি হয়, নিজের মধ্যে একটা হীন মানসিকতা চলে আসে। একাকিত্ব, এটাও আরেকটা বিশাল ব্যাপার। সামাজিক বিচ্ছিন্নতা এবং একলা থাকার অনুভূতি, এটা আজকাল খুবই কমন হয়ে যাচ্ছে। এই চাপগুলি যদি দীর্ঘস্থায়ী হয় তবে তো দুশ্চিন্তা বা অ্যাংজাইটি, বিষণ্ণতা বা ডিপ্রেশন হতে থাকে এবং অন্যান্য গুরুতর মানসিক অসুস্থতার জন্ম নিতে পারে। মানসিক সুস্থতা বজায় রাখতে উপায় কী, সেগুলো নিয়ে কিছু আলোচনা করি এখন। মানসিক সুস্থতা বজায় রাখতে হলে আমরা প্রতিদিন কিছু সহজ পদক্ষেপ নিতে পারি। খোলামেলা আলোচনা করা, আপনার কি অনুভূতি এবং চিন্তাগুলি বিশদত কারণ কারোর সাথে নিজের সাথে শেয়ার করা, কথা বলা, মনকে হালকা করা, এগুলো খুবই দরকার। স্বাস্থ্যকর জীবনযাপন করা, পর্যাপ্ত ঘুম, প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা আপনাদের ঘুমানো দরকার। ওই সোশ্যাল মিডিয়া, মোবাইল, এটাতে নিজেকে যত লেস ইনভলভ করবেন তত ভালো।
সুষম খাদ্য মানে কি? ভালো ভালো খাবার খেতে হবে আর এবং কিন্তু ফাস্ট ফুডগুলো একটু অ্যাভয়েড করতে হবে, যেগুলো স্বাস্থ্যকর সেগুলোই তো খেতে হবে। নিয়মিত ব্যায়াম করা উচিত। শারীরিক কার্যকলাপ করলে শরীরটা ভালো লাগে, মনটাও খুশি লাগে। হ্যাঁ, এক্সারসাইজ করবেন, ব্যায়াম করবেন। সীমা নির্ধারণ, কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি স্পষ্ট সীমা টানুন। না বলতে শিখুন। যখন আপনি অতিরিক্ত মনে করছেন ভার জীবনে অনুভব করছেন, পরকে না বলুন যেতে পারছেন না। সব আপনাকে জীবনে যে সহ্য করতে হবে সেটা নয়, আপনার যে প্রবলেমটা হচ্ছে সেটা আপনি বলেও নিজেকে হালকা করুন। মাইন্ডফুলনেস বা আমরা যেটা বলি মননশীলতা, ধ্যান বা যোগভ্যাসের মাধ্যমে বর্তমানে মুহূর্তে মনোযোগ দিন। এটি মানসিক চাপ অনেকখানি কমাতে সাহায্য করে। পূরণ করুন, যেরকম গান শুনুন, ছবি আঁকুন, বাগান করুন, যে কাজটা আপনার করতে ভালো লাগে আপনি সে কাজটাই করুন। মনও শান্তি লাগবে এবং মনে মনে হ্যাপিনেসও ফিল করবেন। পেশাদার সাহায্য, যদি মনে হয় যে আপনার নিজে কোপ করতে পারছেন না এই মানসিক যন্ত্রণা বা মানসিক বেদনা, বা আপনি কাউন্সেলিংয়ের কাছে যান। মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ আছে, যারা আমরা মেন্টাল হেলথ প্রফেশনাল বলি, তারা কাউন্সেলিং করেন এবার আপনাকে এই দ্বিধাবোধ থেকে বার করার চেষ্টা করবে। এবং নিজের সাহসিকতার পরিচয় দিন। আপনি নিজে স্মার্টলি যান, আপনার নিজের কী সমস্যা হচ্ছে সেটা ভালো করে আলোচনা করুন। তো আমাদের কি দায়িত্ব? আমাদের প্রত্যেকের উচিত মানসিক অসুস্থতা নিয়ে সমাজে যে ভুল ধারণা বা কলঙ্ক বা স্টিগমা রয়েছে তা দূর করা। আসুন আমরা একে অপরের প্রতি সহানুভূতিশীল হই এবং অপরের কথা শুনি এবং প্রয়োজন অনুসারে সহযোগিতা করি। মনে রাখবেন, ভালো মন না থাকলে ভালো জীবন গড়া অসম্ভব। আসুন আমরা সকলে মিলে মানসিক সুস্থতার আমাদের দৈনন্দিন জীবনে যে আলোচনা কেন্দ্র নিয়ে আসি। নিজের মনের যত্ন নিন, অন্যদের মনের যত্ন নিন এবং একটি সুস্থ সুখী জীবন যাপন করুন। ধন্যবাদ।